স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করাই বেশি কঠিন। সেটা আমার প্রেজেন্ট সিচুয়েশন দেখে আমার কাছে তাই মনে হইতেছে। যখন স্বাধীন ছিলাম না তখন কথা বলতে পারতাম না, মুখটা বন্ধ থাকতো। যেই দেশ স্বাধীন হয়েছে সাথে সাথে মুখ চালু হয়ে গেছে। রাজনীতির রও বুঝি না, কিন্তু এমন কোনো দল নাই রে ভাই যেই দলের নিয়ে আলোচনা সমালোচনা করি নাই। মানে আলোচনা সমালোচনা করতে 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 সব দলেরই একদম ম্যাচাকার করে ফেলাইছি। এখন দুই চার দিন যাওয়ার পরে মনে হইতেছে হায় হায়, এখন আমার আক্কেল মানে জ্ঞান ঠিক জায়গায় আসছে, আমি এগুলো কি করলাম? ঘুইরা ফিরা তো দল দলের জায়গায় থাকবে, বাট আমি তো শত্রু হইয়া যাবো গা। আসলে কি সত্য কথা কি জানেন, স্বাধীনতা পাওয়ার সাথে সাথে না আমার তখন আবেগ কাজ করছে, আবেগ, তখন আমার বিবেক কাজ করে নাই। কিন্তু এখন যখন আমার বিবেক কাজ করতেছে তখন আমি সব বুঝতেছি। প্লিজ আপনারা কিছু মনে করেন না, হ্যাঁ ভুল করে হালাইছি, এখন আমার বিবেক ঠিক আছে। আমি আসলে রাজনীতি বুঝি না, আলোচনা সমালোচনা যাই করছি ওগুলো না বুঝা করছি। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, হ্যাঁ আপনারা যে যার মতো থাকেন, আমি আমার মতো আছি।